সবাইকে Rajblog-এর নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম TVS Rider 2024 মডেলের মাত্র 1600 কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের bike. TVS Raider 125 CC engine, purple colour, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, একটা স্পট নেই, একদম স্পটলেস, একদম ফ্রেশ ইঞ্জিন সাউন্ড। মাত্র 1 থেকে 1.5 মাস ব্যবহার করা হয়েছে এই বাইকটি। তো এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নম্বর থেকে কল করবেন। আর এই বাইকটা অনটেস্ট অবস্থায় আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ। বর্তমানে মার্কেট প্রাইস প্রায় 1,65,000 টাকা, আর এই মুহূর্তে 5,000 টাকা ডিসকাউন্ট আছে। বর্তমান মার্কেট প্রাইস 1,60,000 টাকা, বা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র 1,42,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটা কেনা আর শোরুম থেকে কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। প্রায় 2 থেকে 3 মাস এই বাইকটা ইউজ করা হয়েছে, মাত্র 1600 কিলোমিটার রানিং, 100% মিটার টেম্পারিং ছাড়া বাইক। তো এত ফ্রেশ একটা বাইক যারা কিনতে ইচ্ছুক TVS Raider, তারা সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন অথবা Rajblog-এর দেয়া এই ভিডিওতে স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করতে পারেন। TVS Raider একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 2024 মডেলের অনটেস্ট বাইক, প্রায় 2 থেকে 3টা ফ্রি সার্ভিস এখনও বাকি আছে। তো অবশ্যই যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। দেখেন কতটুকু ফ্রেশ বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো একটা স্পট নাই, আলাদা একটা সুন্দর একটা আকর্ষণীয় কালারের এই বাইকটা TVS Raider 125 সিসির ইঞ্জিন। এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নম্বর থেকে কল করবেন। মাত্র 1,42,000 টাকা দিয়ে দিচ্ছি আস্কিং প্রাইস। TVS Raider 2024 মডেলের, মাত্র 1 থেকে 2 মাস ইউজ করা হয়েছে অথবা 3 মাস ইউজ করা হয়েছে, মাত্র 1600 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। এখনও প্রায় 2 থেকে 3টা ফ্রি সার্ভিস বাকি আছে। তো দেরি না করে এক্ষুনি মোবাইল হাতে নেন এবং কল দেন অথবা সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসেন। অবশ্যই যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক অথবা আমাদের শোরুমে দেখতে আসবেন, কল দিয়ে আসবেন, কারণ এই বাইকটা এত চাহিদা যে আসার সাথে সাথে সেল হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, আবারও আমাদের শাহজালাল মোটরবাইকের এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।